প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই? প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই? প্রেম কাননে পাঠাইয়া কই রইলাই লুকাই, প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই? প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই? প্রেম বিচ্ছেদের কি যে জ্বালা, কি করে বুঝাই? প্রেম বিচ্ছেদের কি যে জ্বালা, কি করে বুঝাই? তুষের আগুন বুকে জ্বলে, পুড়ে হইলাম ছাই, প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই? প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই? গভীর নিশি কুঞ্জ বনে কেঁদে বুক ভাসাই, গভীর নিশি কুঞ্জ বনে কেঁদে বুক ভাসাই, সখীগণে সঙ্গী লইয়া খেলছে প্রেমের লাই, প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই? প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই? তোমার পাগলে বাবুলে তোমায় শুধু চাই, তোমার পাগলে বাবুলে তোমায় শুধু চাই। গুর নিদানে ভাঙ্গা নৌকা রক্ষা করিও সাই, প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই? প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই? প্রেম কাননে পাঠাইয়া কই রইলাই লুকাই, প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই? প্রাণের বন্ধুরে, আমার কি তোমার মনে নাই?